সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোন ভেদাভেদ নাই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণ কর অর্ধেক তার করি আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে আছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল স্মৃথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বিড়িরি স্মৃতিে স্তম্ভের গায় লিখিয়া রেখেছে কেবা কোনKali একা হয়নিকো জই পুরুষ হেরে তারবাড়ী প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী সে যুগে হয়েছেবাসী যে যুগে পুরুষ দাস ছিল নাকো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠেছে ডকা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই